আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান সোহেল সরকার, আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে আমরা একটা দলিল বাতিল করতে চাচ্ছি, অথবা এমন একটা দলিল হয়ে গিয়েছে, সেই দলিলটা বাতিল করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন এই দলিলগুলো বাতিল বা এই দলিলটা আমি বাতিল করব কিভাবে, এই বিষয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন। আপনি একটা দলিল অন্য কারোর সাথে করেছেন যেটা রেজিস্ট্রি হয়েছে, এবং রেজিস্ট্রি হওয়ার পরবর্তীতে আপনার এই দলিলটা বাতিল করাটা আপনার পরবর্তীতে যেন প্রভাব না পড়ে আপনার সম্পত্তিতে, এই বা আপনার পরবর্তী জেনারেশনের কোনো ব্যক্তির উপর যেন প্রভাব না পড়ে, সেই কারণে আপনি দলিলটা বাতিল করতে চাচ্ছেন এবং দলিলটা অবশ্যই রেজিস্ট্রিকৃত হবে। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে দলিল রেজিস্ট্রিকৃত দলিল অথবা কোনো দলিল বাতিল করার ক্ষমতা একমাত্র আদালতের, অন্য কোনো মানে একবার যদি দলিল হয়ে যায় বা রেজিস্ট্রি হয়ে যায়, সেটা অন্য কোনো উপায়ে দলিলটা বাতিল করা যায় না। আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে বা আদালত তার যে ইচ্ছামূলক যে ক্ষমতা আছে, যদি আদালত মনে করে এই দলিলটা বাতিল করা প্রয়োজন, তো আদালত ইচ্ছা করলে দলিলটা বাতিল করে দিতে পারবে। এখন যেসব কারণে সাধারণত দলিল বাতিল করা যায় বা যেসব কারণে একটা মানুষ তার হওয়া দলিলটাকে বাতিল হওয়ার জন্য আবেদন করতে পারে বা বাতিল করতে পারে, যেমন ধরুন যে দলিলে যদি কোনো তথ্যগত ভুল থাকে, যেমন হচ্ছে চৌহদ্দি, দাগ নাম্বার, তফসিল ইত্যাদি যদি ভুল থাকে, তাহলে অবশ্যই এই ভুলগুলার কারণে আপনি আদালতে দলিল বাতিলের জন্য মামলা করতে পারবেন। এবং যদি এই দলিলটা হওয়ার আগে অথবা পরবর্তীতে কোনো একটা দলিল হওয়ার আরেকটা দলিল হয়েছে, তখন আপনি পরবর্তীতে হওয়া যে দলিলটা, সেই দলিলটা বাতিল করার জন্য আপনি মামলা করতে পারবেন, যেন আপনার এই সম্পত্তিতে কোনো ধরনের প্রভাব না পড়ে। আপনার জমিনের পরিমাণ অথবা অংশ যতটুকু আপনার কাছে বিক্রি করার কথা তার থেকে কম, একটা ছলচাতুরির মাধ্যমে যদি কম লিখে থাকে বা কম হয়ে থাকে, তখন আপনি দলিলটা বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এবং যেমন ধরেন যে নিকট আত্মীয় ছাড়া রক্তের সম্পর্ক ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে যদি দান করে, যেটা অবৈধ দান, অথবা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যদি রক্ত সম্পর্ক নাই এমন ব্যক্তিকে মৃত্যুর পরে দান দেখায় যে আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে গেছিল আমি আরেকজনকে দান করার জন্য, এই দানের সম্পত্তির যে দলিলটা, এই দলিলটাকে আপনি বাতিল করতে পারবেন আবেদনের মাধ্যমে, আদালতে মামলার মাধ্যমে। সরকারি খাস জমি, অর্পিত জমি এবং দেবোত্তর ওয়াকফ সম্পর্কিত যেই জমি আছে, যেমন হচ্ছে সরকারি খাস জমি যদি বিক্রি করে, আসলে এই সরকারি খাস জমি তো বিক্রি করা যায় না, আপনাকে দেখাইয়ে বিক্রি করে দিল, এবং অর্পিত সম্পত্তি এবং দেবোত্তর ওয়াকফ সম্পত্তি, যেটা হচ্ছে হিন্দু এবং মুসলমানের ভিতরে যে ওয়াকফ এবং দেবীর জন্য উৎসর্গ করে কিছু সম্পত্তি দেয় এবং ওয়াকফ মসজিদ মাদ্রাসা এই সম্পত্তিগুলোতে যদি এগুলা অবৈধভাবে বিক্রি করে, তাহলে এই দলিলটা বাতিল করার জন্য আপনি ইচ্ছা করলে আবেদন করতে পারবেন এবং দলিলটা বাতিল হবে। এখন হচ্ছে আপনি কোন আইনে দলিল বাতিলের মামলা আদালতে করবেন। এখন দেখেন, আপনি যে কোনো আইনে কিন্তু আপনি দলিল বাতিলের জন্য মামলা করতে পারবেন না। মজার বিষয় যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 থেকে 41 যেই ধারা পর্যন্ত, ওই ধারায় দলিল বাতিল সংক্রান্ত বিষয়ে বলা আছে। 39 থেকে 41 ধারা পর্যন্ত সুনির্দিষ্টভাবে কোন কোন ক্ষেত্রে আপনি দলিলটা বাতিল করতে পারবেন সেই বিষয়ে কিন্তু বলা আছে। 39 ধারায় সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারায় বলা আছে যে কোনো ব্যক্তি যার বিরুদ্ধে লিখিত চুক্তি অবৈধ বা বাতিলযোগ্য, যদি কোনো ব্যক্তি লিখিত চুক্তি করে যার বিরুদ্ধে লিখিত চুক্তি অবৈধ বা বাতিলযোগ্য হয়, যার চুক্তি সঙ্গত কারণে আশঙ্কা দেখা যায় যে যার সাথে চুক্তি সম্পূর্ণ হয়েছে সেটা গুরুতর, মানে যে সম্পত্তিটা ধরেন আমার একটা সম্পত্তি আছে, ওই সম্পত্তিটা আমার কাছে কেউ বিক্রি করেছে এবং আবার পরবর্তীতে এই সম্পত্তিটা আবার বিক্রি করছে, তখন যদি গুরুত্ব তাহলে তো পরবর্তীতে অনেক সমস্যা হবে। তাহলে এই ক্ষেত্রে আপনি আদালতে যেই বাতিল, এই দলিলটা বাতিলযোগ্য বলে ঘোষণা দিয়ে আপনি মামলা করতে পারবেন, অথবা বাতিল করার জন্য আদালতে আপনি মামলা করতে পারবেন। এই বাতিল করাটা আদালতের একেবারেই স্বেচ্ছাধীন ক্ষমতা। আদালত চাইলে এই দলিলটা বাতিল করতে পারে, আবার আদালত চাইলে বাতিল নাও করতে পারে। এটা আদালতের একেবারেই নিজস্ব ক্ষমতা। আসলে আরেকটা বিষয় থাকে, যেটা হচ্ছে যে দলিলটা বাতিল হওয়ার পরে দলিলটা কি আদালত কর্তৃক বাতিল যদি হয়, তখন দলিলটা তো সাব রেজিস্ট্রি অফিসে, মানে যে অফিসে দলিলটা হয়েছে সেই অফিসে কি করবে? আসলে দলিলটা বাতিল হওয়ার যে ডিক্রিটা হবে, সেই ডিক্রিটা হওয়ার পরবর্তীতে আদালতের মাধ্যমে আপনি যেখানে দলিলটা রেজিস্ট্রি হয়েছে, সাব রেজিস্ট্রিকৃত হয়েছে, সে রেজিস্ট্রি অফিসে আদালতের ডিক্রির কপি এবং সংশ্লিষ্ট ডিক্রির কপি সংশ্লিষ্ট অফিসে প্রেরণ করা হবে এবং যার অফিসের অর্থাৎ যে দলিল যে সাব রেজিস্ট্রি আছে সে দলিল এটা গ্রহণ করবে এবং যেই দলিলের যেই বই আছে নকল যেটা থেকে উত্তোলন করা হয় তার পাশে অথবা সে এই দলিলটা বিলুপ্ত ঘোষণা হয়েছে বলে আদালতের মাধ্যমে এই দলিলটা বাতিল বলে ঘোষণা হয়েছে বলে এই জায়গায় একটা নোট থাকবে এবং দলিলটা বাতিল করে দিবে। এখন আরেকটা মজার বিষয় যে আপনি তো কাউকে দলিল দিলেন, দলিল হলো এবং এই দলিলটা বাতিল করার জন্য আপনি এটা তামাদির একটা ব্যাপার আছে। যেমন 1908 সালের তামাদি আইনের 91 ধারায় বলা আছে যে দলিল সম্পর্কে অবগত হওয়ার 3 বছরের ভিতরে এই মামলাটা করতে হবে। 3 বছর পরে আর এই মামলাটা দলিলটা সরাসরি বাতিল, মানে দলিল বাতিল চাইয়া যে সুনির্দিষ্ট প্রতীকের আইনে 39 ধারায় যে মামলাটা করবেন সেটা কিন্তু আর করা যাবে না। এখন এটা যদি না করা যায় তাহলে আপনারা কি করবেন? এখন আপনি যে সম্পত্তিটার দখলে আছেন এই সম্পত্তিটা যদি দলিল হয় তখন আপনি আরেকটা সুনির্দিষ্ট প্রতিকার আইনে আরেকটা ধারায় মামলা করা যায়, সেটা হচ্ছে ঘোষণামূলক মোকদ্দমা। সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারায় আপনি ডিক্লারেশন বা ঘোষণামূলক মোকদ্দমা করতে পারেন। এখন কথা হচ্ছে যে দলিল বাতিলের ক্ষেত্রে আপনাদের যে সিদ্ধান্তগুলো নিতে হবে এগুলো অতি দ্রুত নিতে হবে। আপনার সম্পত্তি একটা আপনার ক্রয়কৃত একটা সম্পত্তিতে পরবর্তীতে একটা ঝামেলা হওয়ার পরে আপনি যদি সিদ্ধান্ত নেন বা একটা ইয়ে করেন, দলিলের একটা তামাদি থাকে বাতিল করা। আপনারা জেনেছেন যে 3 বছরের ভিতরে তামাদি আইন 1908 এর 91 দ্বারা স্পষ্ট করে বলা আছে আপনি 3 বছরের ভিতরে দলিল যদি আপনি বাতিলযোগ্য মনে করেন তাহলে অবশ্যই আপনাকে দলিলটা বাতিলের জন্য আদালতে আবেদন করতে হবে। এবং আদালতে যদি আপনি সুনির্দিষ্ট ডকুমেন্ট কাগজপত্র সহ এবং এই দলিল সংক্রান্ত বিষয়ে আপনি ডিফেন্স নেওয়ার জন্য বা আপনি দলিলের পক্ষে দলিল বাতিল হওয়ার পক্ষে যদি অন্যান্য কাগজপত্র যা আছে আপনি একেবারেই আদালতে এস্টাবলিশ না করতে পারেন তাহলে কিন্তু আদালতে দলিলটা একেবারে বাতিল করে দিবে এমন বলাও যাবে না। সুতরাং আপনার যদি মনে হয় আপনার যেই সমস্যা বা দলিল সংক্রান্ত বিষয়ে একটা দলিলটা বাদ করার প্রয়োজন, তাহলে অবশ্যই উপযুক্ত ডকুমেন্ট সহ আপনি আদালতে মামলা করবেন। মামলা করার পরবর্তীতে আশা করি যে আইনি প্রসেসের মাধ্যমে খুব দ্রুতই আপনার দলিলটা যেটাকে আপনি বাতিল করতে চাচ্ছেন সেটা বাতিল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আইনি পরামর্শ নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে কল দিবেন। ধন্যবাদ সবাইকে।